আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা হিজাবের ভিডিও ছবি দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া আছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রতিটা কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন, আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। প্রতিটা হিজাবের ভিডিও ছবি সব কিছু দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া আছে। নতুন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনাদের পছন্দ মতো প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো সম্পূর্ণ কারচুপি এবং সম্পূর্ণ আপনার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। পছন্দের কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। এই হিজাবগুলো কিন্তু মাত্র 199 টাকা করে, মাত্র 199 টাকা করে। এইগুলো এত সুন্দর, পুরো গ্লিটারি কাজ করা, এত সফট, এত নরম, পরে খুবই আরাম পাবেন। মাত্র 199 টাকা অফার প্রাইস। যার যেটা লাগবে, যার যে কয়টা ইচ্ছা দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র 199 টাকা করে। আমাদের শুধু হিজাব না, পার্টি ব্যাগ, পার্টি বোরকা, হিজাব সব কিছুই আমরা সেল করে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। যার যেটা লাগবে, যার যেটা যেটা ভাল লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। যেটা যেটা ভাল লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন মাত্র 199 টাকা। আমাদের কিন্তু অনেক অনেক ব্যাগ কালেকশনও আসছে, সব ধরনের ব্যাগ, হিজাব সব কিছু আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। সব কিছু ভিডিও ছবি দেওয়া হচ্ছে, অনলাইন অর্ডার নেওয়া হচ্ছে এবং হোম ডেলিভারি পাবেন। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন।
এই হিজাবগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন, আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রতিটার ছবি ভিডিও দিয়ে দিয়েছি। নতুন নতুন কালার কালেকশন হিজাবগুলো আপনাদের জন্য নিয়ে আসছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনাদের যার যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। পার্টি হিজাব থেকে শুরু করে সব ধরনের হিজাব, ব্যাগ সব কিছু আপনাদেরকে দিচ্ছি আমরা একদম হোলসেল প্রাইস, অফার প্রাইসে।
কিচ্ছু কিনি।
নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো নেওয়ার জন্য এবং দেখার জন্য। প্রতিটা হিজাবের ছবি ভিডিও দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলা আছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি এবং কাপড় যেমন আরামদায়ক এবং দেখতেও অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনার সব নতুন নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক অনেক কালার কালেকশন নতুন নতুন আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যেটা যেটা লাগবে, একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন ডিজাইনগুলো সবই আপনাদেরকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি আমরা। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। এগুলো কিন্তু বিসকস কাপড়ের হিজাব, এগুলো অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল, অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যে ডিজাইন লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর দেখতে পাচ্ছেন কত কত ডিজাইন অ্যাভেলেবেল আছে বিসকস কাপড়ে এই হিজাবগুলো মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। এছাড়াও যারা ওড়না নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে ওড়নাও নিতে পারবেন। অনেক অনেক ডিজাইনের, অনেক অনেক কালেকশনের ওড়না নিয়ে আসছি ড্রেসের সাথে পরার জন্য এই ওড়নাগুলো। এবং 100টার বেশি কালার আছে, ডিজাইন আছে। যার যে কালার, যার যে ডিজাইন ওড়না ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ওড়না কালেকশনের কোনো অভাব নেই, এত এত ওড়না কালেকশন আনা হচ্ছে। আপনাদের পছন্দ মতো ওড়নাগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন কত কালার, ভিতরে সম্পূর্ণ সিকোয়েন্স এবং সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা।
যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব। ড্রেসের সাথে ওড়না, হিজাব যে কোনো কিছু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা ওড়নার অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে, ছবি ভিডিও দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। সব কালার, সব ডিজাইন অ্যাভেলেবেল আছে, প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অ্যাভেলেবেল আছে। প্রতিটা ওড়নার কোয়ালিটি যেমন ভালো, দেখতে অনেক অনেক গর্জিয়াস, হাতে পেলে বুঝতে পারবেন। পছন্দের প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইসে। আপনাদের জন্য অনেক অনেক কালেকশন আনা হচ্ছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা হিজাবই কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা, চারপাশে লেস করা, অনেক অনেক কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা হিজাবই মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন।